আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের গণিতের আজকে তোমাদের অনুশীলনী তিনে আমরা দ্বিতীয় পর্বে রয়েছি। তো প্রথম পর্বে হচ্ছে আমরা দেখেছিলাম হচ্ছে তোমাদের অনুশীলনী তিনের মূলত, ঠিক আছে, অর্থাৎ তেতাল্লিশ চুয়াল্লিশ পৃষ্ঠা মিলে দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম, ঠিক আছে, দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো আজকে হচ্ছে এগারো থেকে শুরু করতেছি। তো এগারো নাম্বারটা দেখো যে বলছে যে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ একর এবং তার দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, মানে এখানে দৈর্ঘ্যটা হচ্ছে মানে লম্বা আমরা যেটা বলি, তো এটা হচ্ছে প্রস্থের কত গুণ বেশি, চার গুণ বেশি। তো ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার সেটা বলছে। তো চলো আনসারটা তোমাদের দেখা কিভাবে করতে হবে। তো আমরা জানি এক একর সমান কত, চার হাজার ছেচল্লিশ ইন্টু আট ছয় বর্গ মিটার, তাই না? তাহলে দশ একর কত হবে, গুণ দিবা এই চার হাজার ছেচল্লিশ ইন্টু হচ্ছে আট ছয়, এটা দা গুণ দিবা হচ্ছে দশ, তাহলে আসবে চার হাজার অর্থাৎ চারশো আটষট্টি। তাহলে খেয়াল করো এখানে আসলো আমাদের কত, চার হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গ মিটার। তো সুতরাং আয়তটির ক্ষেত্রফল আমাদের এত। আচ্ছা, তাহলে এখন দেখো যে মনে করি ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, তো সুতরাং ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের চার ক মিটার হবে। তো সুতরাং ক্ষেত্রফল হবে ক গুণ হচ্ছে চার ক বর্গ মিটার। তো প্রশ্ন মতে চার ইন্টু চার ক সমান সমান চার হাজার চারশো আটষট্টি দশমিক ছয়। তাহলে এখানে যদি আমরা এখানে ক ইন্টু ক দেওয়া আছে, তার মানে চার ক স্কোয়ার হবে, তাহলে চার হাজার চারশো ছেচল্লিশ ইন্টু হচ্ছে ছয়। তাই এখানে আমাদের ক স্কোয়ার আর এখানে যেহেতু ভাগ চলে গেছে চার, ভাগ করলে আমাদের এখানে আসে দেখো দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, তাই না? তাহলে ক সমান সমান আমাদের এত বর্গমূল করে। তো সুতরাং ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের চার গুণ হচ্ছে ক সমান সমান চার ইন্টু হচ্ছে এম, আমাদের একশো গুণ হচ্ছে আমাদের কত আসে পাঁচ হাজার, অর্থাৎ পাঁচশো পাঁচ আট চার শূন্য। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের আসে চার হাজার অর্থাৎ চারশো দুই ইন্টু হচ্ছে আমাদের চৌত্রিশ মিটার প্রায়। আচ্ছা, তারপর দেখো বারো নাম্বারটা, যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো বর্গ মিটার হলে পরিসীমা কত? তো দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আমাদের ক, সুতরাং দৈর্ঘ্য হচ্ছে আমাদের ক ইন্টু এক দশমিক পাঁচ, ঠিক আছে, তো সমান সমান দেড় ক আর কি। তো সুতরাং ক্ষেত্রফল আমাদের এক দশমিক পাঁচ ক গুণ হচ্ছে আমাদের ক, তার মানে এক দশমিক পাঁচ কয়ে কয় হচ্ছে স্কোয়ার, তাহলে ক স্কোয়ার, তাহলে এক দশমিক পাঁচ ক স্কোয়ার সমান সমান দুশো ষোলো প্রশ্ন মতে আর কি। তাহলে ক স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ, তাহলে দুশো ষোলোকে একশো দ্বারা ভাগ করে আর কি একশো চুয়াল্লিশ হয়েছে। তো এখানে ক সমান সমান বর্গ বর্গমূল, তো ঘরটির প্রস্থ বারো মিটার, তো দৈর্ঘ্য হচ্ছে আমাদের বারো গুণ হচ্ছে দেড় দেড় অর্থাৎ সমান সমান আঠারো মিটার হবে। অর্থাৎ বারোকে তুমি হচ্ছে দেড় দ্বারা গুণ করবা, তাহলে আঠারো মিটার হবে। তো নির্ণয় পরিসীমা দৈর্ঘ্য অর্থাৎ দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ গুণ হচ্ছে আমাদের দুই, তাহলে আঠারো যোগ বারো এবং গুণ হচ্ছে আমাদের দুই, তাহলে তিরিশ গুণ হচ্ছে দুই, তার মানে ষাট। তো সুতরাং পরিসীমা হবে আমাদের ষাট মিটার। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের তেরো নম্বরটা। তেরো নম্বরটা দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ সুখবর অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছ। তো সবাই দেখো ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানটা আসার পর এখানে যা হচ্ছে তোমার শিক্ষার্থীর নাম, এখানে তোমার নামটা দেবা বাংলায়, দেন হচ্ছে অষ্টম শ্রেণী ক্লিক করবা। এরপরে হচ্ছে শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বার, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিয়ে দেন হচ্ছে সাবমিট করবা। তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো তারপর তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেবে, ওটা প্রবেশ করে অষ্টম শ্রেণীতে প্রবেশ করে দেন হচ্ছে তুমি তোমার সাবজেক্টের যে এগুলো রয়েছে প্রিপারেশন বুকগুলো সেগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা। ঠিক আছে, এটি করলে কি হবে, তোমার সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী। ঠিক আছে, অর্থাৎ একই সাথে তোমার বই বা গাইড বা একজন টিচারের কাজ করবে মূলত। তো যা হোক, যারা এখন ই করেনি প্রিপারেশন বুকটা অর্থাৎ বুকগুলো হচ্ছে নেওনি, অবশ্যই এখান থেকে গিয়ে হচ্ছে এই রেজিস্ট্রেশন করে তুমি হচ্ছে একদম ফ্রিতে কিন্তু পাচ্ছ। ঠিক আছে, নিয়ে নাও। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের তারপরে হচ্ছে আমাদের তেরো নাম্বারটা তেরো নাম্বারটা একটু দেখার চেষ্টা করি। তো তেরো নাম্বার বলছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে আমাদের চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার। ত্রিভুজাকৃতি ক্ষেত্রের চব্বিশ মিটার হচ্ছে আমাদের ভূমি, ভূমি মানে মাটি যেটাকে আমরা বলি, আর উচ্চতা কত আমাদের পনেরো মিটার, এই যে লম্বা উচ্চতা পনেরো মিটার এবং ষাট সেন্টিমিটার হলে তো এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে চব্বিশ এবং উচ্চতা হচ্ছে পনেরো মিটার, আমাদের পনেরো পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে পনেরো যোগ পঞ্চাশ ভাগ হচ্ছে আমাদের একশো মিটার, তাহলে আমাদের আসে পনেরো যোগ হচ্ছে শূন্য দশমিক পাঁচ মিটার, তাহলে পনেরো দশমিক পাঁচ মিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল আমাদের এক ভাগ হচ্ছে আমাদের দুই ভূমি গুণ উচ্চতা, তাহলে এখানে যদি আমরা সবগুলো হচ্ছে এক ভাগ হচ্ছে দুই গুণ হচ্ছে আমাদের চব্বিশ গুণ হচ্ছে পনেরো দশমিক পাঁচ বর্গমিটার করি, একশো ছিয়াশি বর্গমিটার। তো সুতরাং ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে আমাদের একশো ছিয়াশি বর্গমিটার, বর্গ কিলোমিটার আর কি, বর্গমিটার আর কি, দুঃখিত। তারপর দেখো চোদ্দ নম্বরটা, যেন একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্র হচ্ছে আমাদের আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। তো ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? ঠিক আগেরটার মতনই। তো আয়তাকার ক্ষেত্র দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার, তো প্রস্থ হচ্ছে আমাদের বত্রিশ মিটার ইন্টু হচ্ছে আশি সেন্টিমিটার। তাহলে এখানে আমরা সবগুলো যোগ করবো এবং একশো দ্বারা ভাগ, তাহলে আমাদের বত্রিশ দশমিক আট আট মিটার আসে।
তাহলে ক্ষেত্রফল আটচল্লিশ গুণ হচ্ছে আমাদের কত বত্রিশ দশমিক আট সমান সমান পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার। যেহেতু ক্ষেত্রটির বাইরে চারদিকে তিন মিটার বিস্তৃত রাস্তা আছে, তো সুতরাং রাস্তার সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে আমাদের সমান আটচল্লিশ যোগ হচ্ছে আমাদের তিন গুণ হচ্ছে দুই মিটার সমান সমান চুয়ান্ন মিটার। তো রাস্তার সহ প্রস্থ আমাদের বত্রিশ দশমিক আট প্লাস হচ্ছে কি তিন গুণ হচ্ছে দুই সমান সমান আটত্রিশ আটত্রিশ গুণ হচ্ছে আমাদের আট মিটার। তো সুতরাং রাস্তার সহ ক্ষেত্রফল চুয়ান্ন গুণ হচ্ছে আমাদের আটত্রিশ গুণ হচ্ছে আমাদের আট সমান সমান দুই হাজার পঁচানব্বই ইন্টু হচ্ছে আমাদের দুই বর্গ মিটার। তো সুতরাং রাস্তার ক্ষেত্রফল দুই হাজার পঁচানব্বই ইন্টু হচ্ছে দুই মাইনাস হচ্ছে আমাদের কি পনেরোশো চুয়াত্তর গুণ হচ্ছে আমাদের চার সমান সমান পাঁচশো বিশ ইন্টু হচ্ছে আট বর্গ মিটার। তো এটাই আমাদের উত্তর ক্ষেত্রফলটা। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পনেরো থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।